বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ফেসবুক ও ইউটিউবের দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি Nazmul Vlog থেকে নাজমুলও ভালো আছি। আপনাদের মাঝে আজকে এমন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটি হলো এখনকার গ্রাম বাংলায় এরকম খেলা কমই দেখা যায়। আর আজকে আমাদের আমিনপুর থানার রূপপুর জারসাকিনী গ্রামে এই খেলাটি দেখে আমরা সবাই চলে এলাম। এই খেলা দেখে আমরা সবাই মুগ্ধ। আসলে এরকম খেলা কিন্তু এখনকার গ্রাম বাংলায় কমই দেখা যায়। আজকে সারাদিন ব্যাপী 18ই অক্টোবর সারাদিন ব্যাপী এই খেলাটি এই রূপপুর জারসাকিনী গ্রামে দেখা যাবে। এই খেলাটি আসলে খুবই সুন্দর একটি খেলা। খেলাটির নাম লাঠি বাড়ি খেলা। তাই আপনারা দলে দলে চলে আসুন এই খেলাটি দেখার জন্য। আসলে এরকম খেলা কিন্তু এখন অনেক কম দেখা যায়। আমরাও অনেক দিন পরে এই খেলাটি দেখে আসলে খুব মুগ্ধ হয়ে গেলাম। আর আপনারা খুব সুন্দর করে এই ভিডিওটি দেখবেন। অবশ্যই যারা আমার ফেসবুক পেজটি ফলো দেননি, আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। দিয়ে এই ভিডিওটি আমাদের ইউটিউব এবং ফেসবুক দুই জায়গায় আপলোড করা হয়েছে, দুই জায়গা থেকেই আপনারা দেখবেন। দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। দেখেন এই ভিডিওটি কত সুন্দরভাবে এই এলাকাবাসী পরিচালনা করেছে, তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। আসলে আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানালাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খেলাটি সুন্দর মতো শেষ পর্যন্ত লাস্ট করে দেখে যাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ রে, খবরদার, খবরদার, হ্যাঁ হ্যাঁ, খবরদার। বসেন।
হ্যাঁ হ্যাঁ, কোনে গেল? হ্যাঁ, কোথায়? আগে। হ্যাঁ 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 হ্যাঁ, আগাও আগাও। হ্যাঁ, কিরে বাড়ি রে, হ্যাঁ।